সংস্কৃত প্রভু আমি বুঝবো না এটা। সত্য জ্ঞানের গুণের বিনয়ী ব্রাহ্মণ, গুরু, হাতি, কুকুর এবং কুকুর ভোজি অস্পৃশ্য এই সকলের সমদৃষ্টি দিয়ে যিনি দেখেন তিনি প্রকৃত পণ্ডিত।
হুম।
আবার বলছি, আবার পড়ছি। সত্য জ্ঞানের গুণের বিনয়ী ব্রাহ্মণ, গুরু, হাতি, কুকুর ও কুকুর ভোজি অস্পর্শ এই সকলের সমদৃষ্টি দিয়ে যিনি দেখেন তিনি প্রকৃত পণ্ডিত। সুতরাং কৃষ্ণ ভাবনামৃত মানে হলো কালো বা সাদা, খ্রিস্টান বা মুসলমান বা হিন্দু, আফ্রিকান, আমেরিকান বা ভারতীয় এমন একটু উপরে ওঠান প্রভু। এমন কোন ভেদাভেদ না করা। কৃষ্ণ প্রত্যেককে কোন তার পুত্র বলে দাবি করেন। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে সমগ্র বিশ্বকে আধ্যাত্মিক স্তরে আলোকিত করার একটি প্রচেষ্টা। আমরা এই কাজ করার চেষ্টা করছি, তুমি অনুগ্রহ করে আমাদের সাহায্য করার চেষ্টা করো। তোমার তোমার চিঠি থেকে বোঝা যায় তুমি অত্যন্ত বুদ্ধিমান এক তরুণ। এই সমগ্র দর্শন বোঝার চেষ্টা করা এবং ব্রহ্মানন্দ স্বামীর সঙ্গে মিলেমিশে তোমার সকল দেশবাসীর কাছে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার কাজ কাজ করো। তোমার চিঠি এত সুন্দর হয়েছে যে আমি সেটি আমাদের ব্যাংক ব্যাক টু গটে গডেট গডহেড পত্রিকায় প্রকাশ। Hare Krishna. Back to Godhead পত্রিকায় প্রকাশ করার জন্য বলেছি। তোমার সুন্দর ভাবনার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি তুমি ভালো আছো। তোমার চির শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। আহ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এখানে শ্লোকটা বলছিল আর কি, ব্রাহ্মণ সমদর্শিনী, ওই যে কি বলছিল, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণ গবি হস্তিনী শুনি চৈব শেষ পাকে চ পণ্ডিতা সমদর্শিনী। এটা ভগবত গীতার পঞ্চম অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক বলছিল।
হরে কৃষ্ণ। মাধবেন্দ্র বাবু আসে।
প্রণাম প্রভু, ধন্যবাদ, প্রণাম।
প্রণাম।
প্রণাম প্রভু।
হ্যাঁ, হরে কৃষ্ণ। হ্যাঁ বলেন।
হরে কৃষ্ণ প্রণাম।
হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম প্রভু।
হ্যাঁ ধন্যবাদ। কতজন হলো আজকে চিঠিতে? বা অনেকজন আছে তো চিঠি পত্রে পড়ে। তো বলুন এই এর উপরে।
ও আজকের শ্লোকটা যে বলছে ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক, যে বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণী গবী হস্তিনী সুনিচৈব সাপেক্ষে পণ্ডিত সমদর্শিনী। যিনি পণ্ডিত, বিদ্যা বিনয় সম্পন্ন, তিনি কুকুর আহ, কুকুর, বিড়াল, ছাগল বা হাতি, ঘোড়া এগুলা সমানভাবে দেখেন, ঠিক আছে, সমদর্শী, কেন তাকে দর্শন করেন, এরকম ভাবে বলছে।
হুম হুম আমরা ভেদাভেদের ঊর্ধ্বে, কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে ভেদাভেদের ঊর্ধ্বে। প্রভুপাদ এখানে স্পষ্ট বলতে চাইছেন যে আমরা এই চামড়া নিই না, ত্বক নিই না, আমরা আত্মা নিয়ে চিন্তিত, তাই না?
হ্যাঁ।
জাতি, বর্ণ, ভেদ, দেশ, বর্ণ এসবের ঊর্ধ্বে বস্তু জগতের ভেদাভেদ আমাদের আহ দৃষ্টিতে কোনো গুরুত্ব পায় না, তাই না? তো এইটা আর কি বলতে চাইছেন না। তার আগে বলুন, আপনারা সবাই বলেন। প্রথম চিঠিতে আরো অনেক পয়েন্ট আছে। এই যে আমি চিঠিগুলো আজকে আমি নিজে চুজ করে দিলাম ওখানে, যাতে করে আমরা এই চিঠির ভিতরে অনেক কিছু শিক্ষা আছে, যে কোনো চিঠি পড়ার দরকার নেই। কৃষ্ণের আর আর চিঠিটা চিঠিতে কে পড়েছেন? আর ওখানে দেখেন অনেক পয়েন্ট আছে।
হরে কৃষ্ণ। সুশীল প্রভু, সুশীল কৃষ্ণ প্রভু চিঠিটা পড়েছিলেন।
হুম, তা বলেন, উনি উনি অনেকে বলতে বলেন।
হরে কৃষ্ণ ভাবনামৃত মানে, মানে সত্য জ্ঞানের গুণের বিনয় ব্রাহ্মণ, গুরু, হাতি, কুকুর এবং কুকুর প্রতি অস্পৃশ্য সকলের সমদৃষ্টি। তার মানে প্রভুপাদ এখানে বলেছেন যে কৃষ্ণ ভাবনামৃত মানে সকল, উম, সকলকে সমান চোখে দেখা, কাউকে ছোট বড় করা নয়, কাউকে ছোট বড় করে দেখা নয়। এখানে আহ এই কথাই বলেছেন। কৃষ্ণ ভাবনামৃত মানে হলো কালোর বা সাদা, খ্রিস্টান বা মুসলমান, হিন্দু, আফ্রিকান, আমেরিকান, ভারতীয় নয়, সারা বিশ্বের সব আহ, সবাইকে একত্রিত করা আমাদের কৃষ্ণ ভাবনামৃত। সবাইকে কৃষ্ণ নামের জন্য প্রচার, সবাইকে কৃষ্ণ নাম করার জন্য আহ এখানে একত্রিত করা। এমন আহ, তার পুত্র দাবি করেন, এমন কোন ভেদাভেদ করে কৃষ্ণ প্রত্যেককে তার পুত্র বলে দাবি করেন। দেখেন,
হুম।
জগতের যা কিছু সবাইকে তার পুত্র বলে দাবি করেন, সেই কথাই উম প্রভুপাদ এখানে বলেছেন। আহ সকল ইচ্ছে আমি এতটুকু বুঝতে না।
হুম। ইন্টারন্যাশনাল ব্রাদারহুড, কৃষ্ণই আমাদের পরম পিতা, সবার পিতা, এইটাই প্রভুপাদ বলতে চাইছেন। মানে কৃষ্ণের সার্বজনীন পিতৃত্ব, কৃষ্ণই হচ্ছে পরম পিতা, সবার পিতা, তাই বলতে চাইছেন প্রভুপাদ। আর আমরা সবাই তার সন্তান, আমরা কোনো ভেদাভেদ ত্যাগ করতে হবে আমাদের। আর কৃষ্ণ ভাবনামৃতের আন্দোলনের বিষয়ে কি বলেছেন?
কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সমগ্র বিশ্বকে আধ্যাত্মিক স্তরে আলোকিত করার একটি প্রচেষ্টা। আমাদের কৃষ্ণ প্রভুপাদ এখানে বলেছেন, এই যে আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন আমরা প্রচার করতেছি যেভাবে, এবার প্রত্যেকটা মানুষকে প্রচার করে এই কৃষ্ণ ভাবান্বিত এই আমাদের এই ইসে একত্রিত করা আর নিয়ে আসা, সেখানে সবাইকে এই আন্দোলনে আহ নিয়ে আসতে হবে। এবং আমাদের সবচাইতে গুরুত্ব হলো গ্রন্থ প্রচারের মাধ্যমে এই আন্দোলনকে আহ উপরে নিয়ে যাওয়া আর কি। আহ আমি ঠিক মতো বলতে পারতেছি না। আমাদের আহ প্রভুপাদের যে গ্রন্থগুলি দিয়েছেন আমাদের আমাদেরকে, সেই গ্রন্থগুলি প্রচার করা প্রত্যেক ভক্তকে, প্রত্যেক ভক্তের প্রয়োজন। প্রত্যেক ভক্তকে কিছু না কিছু প্রতিদিন আহ গ্রন্থ প্রচার করা এবং হরে কৃষ্ণ নাম প্রচার করা, এই আন্দোলন আহ সবারই করা প্রয়োজন।
হুম।
আর কি লিখছে, তোমার চিঠি থেকে বোঝা যায় তুমি অত্যন্ত বুদ্ধিমান। যিনি যে চিঠি
প্রশংসা করছেন প্রভুপাদ, উৎসাহ দিচ্ছেন ভক্তকে।
প্রভুপাদ ওনাকে খুব উৎসাহ দিচ্ছেন। যেমন আমাদের গুরু মহারাজ আমাদের উৎসাহ দেয়, আমাদের গুরু কি কয় বয়োজ্যেষ্ঠ গুরু ভ্রাতারা আমাদের উৎসাহ দেয়, গুরু বোনের উৎসাহ দেয় যে আপনারা একত্রিত হয়ে আহ এই চিঠি কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে যোগ কি কয় প্রচার করুন। যেমন আমাদের আহ বয়স্ক মানে সিনিয়র গুরু ভ্রাতারা যারা আছে তারা আমাদের সবসময় বুঝিয়ে দেয়, গুরু গুরু মহারাজ যা বলেন ওনারাই তাই বলেন, প্রভুপাদ যা বলেছেন আমাদের গুরু মহারাজ তাই বলেন এবং অন্যান্য গুরু মহারাজ তাই বলেন। আমাদের একত্রিত হয়ে আহ এই আন্দোলনে এগিয়ে নেওয়া, এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া, এই সমগ্র দর্শন বোঝার চেষ্টা করা এবং ব্রহ্মানন্দ স্বামীর সঙ্গে মিলেমিশে সকলে দেশবাসীর কাছে। এখানে প্রভুপাদ শুধু ব্রহ্মানন্দকে ওই ওই তরুণকে আহ কাজ করার জন্য বলেছেন। আসলে ব্রহ্মানন্দ আহ স্বামীর সাথেও না, আসলে যে যেখানে আছেন তার তার গুরু বাতারা এবং গুরু বোনদের সাথে নিয়ে আহ দেশবাসীকে সব জায়গায় একত্রিত হয়ে কাজ করার জন্য অনুরোধ করেছে। এখানে আহ প্রচার করার জন্য আহ কৃষ্ণ দেশবাসীর কাছে কৃষ্ণ ভাবনামৃত প্রচারের কাজ করা। মানে প্রভুপাদ এখানে বলছে যে এখানে তরুণ আছে, ওই তরুণটা এই করছে ব্রহ্মানন্দ স্বামীকে সাথে মিলেমিশে কাজ করতে হচ্ছে। আর আমরা যেখানে আছি আমাদের গুরু বাতা গুরু বোনদের নিয়ে আমরা এখানে একইভাবে আমরা কাজ করার চেষ্টা করব। তোমার চিঠি এত সুন্দর হয়েছে যে এটা সেটি ব্যাক টু গড হেড পত্রিকায় প্রকাশ করার জন্য বলেছি। মানে প্রভুপাদ এখানে বলেছেন যে চিঠিটা এত সুন্দরভাবে লিখেছেন, প্রভুপাদের মনে মানে এত আনন্দিত হয়েছে প্রভুপাদ মানে এই চিঠিটাকে ব্যাক টু গড হেডে পত্রিকায় প্রকাশ করার জন্য অনুরোধ করছেন। তোমার সুন্দর ভাবনার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ওই ওই তরুণকে আহ প্রভুপাদ খুব আহ কি কয় ধন্যবাদ দিচ্ছে, অসংখ্যবার ধন্যবাদ দিচ্ছে। আর আমরা যারা এখানে প্রচার করি বা প্রচার করতেছি তারা প্রভুপাদ আমাদের সব সময় আশীর্বাদ এবং অসংখ্যবার ধন্যবাদ দেয়। সেই কথাই বলছেন, যারা প্রচার করে কৃষ্ণ ভাবনা তাদের অসংখ্য ধন্যবাদ দেয়। হরে কৃষ্ণা প্রভু।
হ্যাঁ, আর একটা পড়েন, আর একটা চিঠি কেউ আর একজন পড়তে পারেন।
আরেকটা চিঠি বলেন। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
আর কেউ পড়ে আর একটা চিঠি। শঙ্কর প্রভু কই? লিড করুন। আমি আমার তো পরের ক্লাসে আমি আছি তো।
তারিখ তারিখ উনত্রিশ এপ্রিল উনিশশো সাতাত্তর, স্থান বোম্বে।
প্রভু পড়বো।
প্রাপক Jayanta Das, C by O, ISKCON Library, Nairobi, Hare Krishna land, Juhu road, Juhu, Bombay চারশো চুয়ান্ন। প্রিয় জয়ন্ত, আমার আশীর্বাদ গ্রহণ করো। ব্রহ্মানন্দ স্বামীর কাছে কাছ থেকে শুনে আমি খুব আনন্দিত হয়েছি যে তিনি আবার তোমাকে খুঁজে পেয়েছেন। কয়েক বছর আগে যখন তুমি মায়াপুরে এসেছিলে তখন তোমার সঙ্গে দেখা করে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলাম। আমি আমি সঙ্গে সঙ্গেই বলেছিলাম যে অত্যন্ত বুদ্ধিমান তরুণ এবং কৃষ্ণের একজন ভালো ভক্ত,
যাবে তো দুশো টাকা হয়েছে, রাত দেবো। লিখেছেন সাতশো টাকা।
খুব শক্তিশালী।
তো কর্তারি কিনছিলাম পাঁচশো টাকা, কত তারিখ আবার কিছু।
এখন এবং কখনো কখনো সে একজন ভালো ভক্তকেও নিচে নামিয়ে আনে।
সাতশো অন্য।
কিন্তু ভগবদ গীতায় বলা হয়েছে, মাতাজি উপরে ওঠান, অপিচেত সুদূরাচার ভজতে মাম অনন্য বাক সাধুরেব মন্তব্য সম্যক ব্যবসিত হিস ক্ষিপ্রম ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা তস্য শান্তিং নিগচ্ছতি। কাউন্তেয় কাউন্তেয় প্রতিজানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। ভগবদ গীতায় নবম অধ্যায় তিরিশ নম্বর শ্লোকে একত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, যদি কেউ অতি নিন্দনীয় কাজও করে, কিন্তু সে যদি একনিষ্ঠভাবে আমার ভক্তি করে, তবে তাকে সাধু বলেই গণ্য করতে হবে, কারণ সে সঠিক সংকল্পে অবস্থিত। খুব দ্রুত সে ধার্মিক হয়ে ওঠে এবং চিরস্থায়ী শান্তি প্রাপ্ত হয়। হে কুন্তিপুত্র, দৃঢ়ভাবে ঘোষণা করো, আমার ভক্ত কখনো ধ্বংসপ্রাপ্ত হয় না। সুতরাং তুমি দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কৃষ্ণ অত্যন্ত দয়ালু এবং তিনি ভক্তের সাময়িক কোনো ভুল ত্রুটি ক্ষমা করতে পারেন। এখন তোমার উচিত পুনরায় সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃতের কার্যকলাপে যুক্ত হওয়া। এর ফলে তুমি সুখী হবে, তোমার পরিবার সুখী হবে এবং তোমার সঙ্গে যুক্ত সকলেই সুখী হবে, কারণ কৃষ্ণ সন্তুষ্ট হবেন। তুমি যখন মায়াপুরে ছিলে তখন আমরা আলোচনা করেছিলাম যে তুমি আমাদের কিছু গ্রন্থ অনুবাদ করবে। এখনো কি তুমি তা করতে পারবে? যদি পারো তবে এটি তোমার দেশের মানুষের জন্য এক অসাধারণ সেবা হবে। যতটুকু সম্ভব ব্রহ্মানন্দ স্বামীকে সহায়তা করো এবং তোমার দেশবাসীর কাছে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করো। এই হলো আমার অনুরোধ। আমি আশা করি তুমি ভালো আছো। তোমার চির শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী। হরে কৃষ্ণ প্রভু। মাতাজি নিচের দিকে নামা।
প্রভু এখানে খুব সুন্দর চেষ্টা করেছে যে নবম অধ্যায় তিরিশ একত্রিশ নম্বর শ্লোকে বর্ণনা করেছেন যে কোন দুরাচারী ব্যক্তিও যদি আমার শরণাগত হয় তাহলে অত্যন্ত মহিমান্বিত হয়, ভগবান খুশি হয়, সন্তুষ্ট হয়।
Hare Krishna Hare Krishna Hare Krishna
যে দুরা
Hare Hare Ram
যে এখানে অংশগ্রহণ করে
Ram Hare Krishna Hare Krishna Ram Ram Hare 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 Ram.
তো তাকে কি বলছে, সাধু বলে জানবে সে যদি দুরাচারী ব্যক্তিও কৃষ্ণ ভাবনামৃতে অংশগ্রহণ করে। এরকম অনেক উদাহরণ, যেরকম এই ধ্রুব মহারাজ যখন তিনি এই তার মা তাকে এই অপমান করে, অপদস্থ করে, তখন সে যেন আবার উম পরবর্তীতে যখন ভক্ত হয়, তখন আমি শুনেছি সেটা, তখন পরবর্তীতে যখন সুরুচি তার মা অপমান করে তার উম, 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 সৎ মা, তখন সেটা আবার সে তার অপরাধ অপরাধের জন্য তাকে নাকি এরকম কষ্ট পেতে হয় বা এরকম কিছু। তো এই জন্য কোনো ব্যক্তি যদি সে দুরাচারী ব্যক্তি হয়, উম, সে যদি কৃষ্ণ ভাবনাতে কৃষ্ণ ভাবনাতে আসে, তাহলে ভগবান তাকে কি করেন, সে পিউরিফাইড করেন। হুম এরকম রত্নাকর দস্যু অনেকের এরকম ই- ইয়ে আছে, দৃষ্টান্ত আছে। তো ইয়া ব্রহ্মানন্দকে এ, এ, মাতাজি নিচে নামান তো, নিচের দিকে। হ্যাঁ, জয়ন্ত উম, জয়ন্ত দাস ওনাকে খুব প্রশংসা করেছে প্রভুপাদ। হ্যাঁ, প্রশংসা করেছে কেননা প্রভুপাদ তাকে এই, ইয়া, গ্রন্থ লিখতে দিয়েছিলেন, গ্রন্থ লিখেছিলেন মায়াপুরে। উম, এই ব্রহ্ম- এই জয়ন্ত দাসের সাথে দেখা হয়। উম তো ব্রহ্মানন্দের কাছে, ব্রহ্মানন্দ স্বামীর কাছ থেকে উম, তিনি সাক্ষাৎ করেছিলেন বা তার কাছে তার কাছে আরো এই, তাকে সহযোগিতা করার জন্য প্রভুপাদ অনুপ্রাণিত করেন। আর প্রভুপাদ অত্যন্ত খুশি হয়েছিলেন যে গ্রন্থ লেখার জন্য তাকে বলছিলেন, তিনি গ্রন্থ লিখেছিলেন, হম অনুবাদ করেছিলেন। হরে কৃষ্ণ প্রভু। প্রভু আনমিউট করেন, মিউট হয়ে গেছে।
বলছি আরেকটা চিঠি আছে, পড়ে যান তাড়াতাড়ি।
উনত্রিশে এপ্রিল উনিশশো সাতাত্তর তারিখে তোমার চিঠি পাওয়ার কথা জানাচ্ছি। তুমি যে ছাত্র চার্লেসের চার্লেসের চিঠি পাঠিয়েছ সেটি অসাধারণ। আমি বলেছি সেটি যেন আমাদের ইংরেজি ব্যাক টু গডহেড পত্রিকায় এবং ভারতের সব আঞ্চলিক ভাষায় ভাষার ব্যাক টু গডহেড পত্রিকার প্রকাশ করা হয়। চার্লেসের চিঠি প্রমাণ করছে যে তুমি খুব বুদ্ধিমান এবং আমাদের দর্শন বোঝা শুরু করেছেন করেছেন। এটি অত্যন্ত উৎসাহজনক। কৃষ্ণ তোমার কাছে যে সব শুভ আত্মাদের পাঠাচ্ছেন তাদের যত্ন নিও। নিজের আদর্শ আচরণের মাধ্যমে তাদের সকলকে একজন আদর্শ বৈষ্ণব হিসেবে গড়ে তোলো। এতে আমি খুব সন্তুষ্ট হব এবং যদি আমার পক্ষে কেনিয়া আসা সম্ভব হয় তবে আমি তাদের সবার সঙ্গে দেখা করতে আনন্দিত হব।
Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram.
তুমি যে ছবিগুলো পাঠিয়েছ সেগুলো খুব সুন্দর এবং আমরা সেগুলো এখানে দর্শনার্থীদের দেখার জন্য প্রদর্শন করব। তোমরা এখন যে প্রোগ্রাম পরিচালনা করছো সেটিকে আরো বেশি করে বিস্তৃত করো। প্রসাদ বিতরণ ও কীর্তনের মাধ্যমে সকলেই কৃষ্ণ ভাবনামৃতের প্রতি আকৃষ্ট হবে। আমি জয়ন্তকে একটি চিঠিও সংযুক্ত করছি যা আশা করি তাকে উৎসাহিত করবে। মরিশাসের মরিশাসের জমি যদি যৌথভাবে ইসকন এবং গীতা সোসাইটির নামে হয় তাতেও কোনো আপত্তি নেই। কেন এই লাইফ মেম্বাররা সময় মতো দর্শনের জন্য আসেন না? হ্যাঁ, বিশেষ ক্ষেত্রে তুমি এক মুহূর্তের জন্য পর্দা সরাতে পারো, কিন্তু তাদেরকে পরবর্তী সময়ে শেখাতে হবে যে তারা যেন সঠিক সময়ে এসে শ্রী বিগ্রহের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করেন। সর্বোত্তম হবে যদি তুমি অবিলম্বে সকল লাইফ মেম্বারদের একটি মুদ্রিত সময় সময়সূচি পাঠিয়ে দাও, যেখানে দর্শনের সময়গুলো সঠিক বা স্পষ্টভাবে উল্লেখ থাকবে। আমি আশা করি তুমি ভালো আছো। তুম তোমার শুভা চির শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণ প্রভু।
কিছু বলেন এর উপরে।
ও, এখানে খুব খুব সুন্দর একটা পয়েন্ট দিয়েছে যে কৃষ্ণ কৃষ্ণ তোমার কাছে যে সব শুভ আত্মাদের পাঠিয়েছেন পাঠাচ্ছেন তাদের যত্ন নিও। তো আসলে ভক্তদের যত্ন নিলে ভগবান অত্যন্ত খুশি হন, সন্তুষ্ট হন। হম। আহ, উম, জয়ন্তকে উম, খুব ভালোভাবে বলছেন, প্রভুপাদ চিঠি দিয়েছেন। হম। জ- জয়ন্ত মানে প্রভুপাদের কাছে চিঠি দিয়েছেন, চিঠি পেয়ে অত্যন্ত আনন্দিত হয়েছেন। হম।
আর কেউ কিছু বলবে? দেখুন, মানে আমি আমার আমারটা শুরু করবো।
হ্যাঁ প্রভু, শুরু করেন। ও।
এক মিনিট, আমি হুম।